আমি যে এলআইসি ব্যাংকটা খুললাম, ব্যাংকের নমিনি যে তারা দুটারে দিলাম, অন্ত আমি মরে যেতে গাই কাম একটা কইরা দিছি মুটমাট। আমি মরে যাতে গাই তারা দুটার কপাল লাগিয়ে উঠবো, কম টিয়া পাইবো। হ্যাঁ, আমি তারা নমিনি দিছি, তারা দুটো একটু বুঝুন লাগবো, ভালো একটা নমিনি দিছি তারা টিয়ারি তারাই পাইবো ইনশাল্লাহ। মোটামুট বাইশটা আর ছোটো বাড়ির কপাল লাগাই দিছি আমি, কারণ তারা ছোটো মানুষ, আমি তো কামটা করে দা না যায়, কারণ মাটি বিড়া তো নাই। এর লিগে আমি আজকা এলআইসি ব্যাংকটা খুলছি যাতে তারা দুটো কপাল থাকে, কপালটা ভালো হওয়া ভালো চলতারে। কই রে কি বল বাবু, হই ঘর নাকি রি? হই এবার বাবা নবাবের ভূতানের মতো কি ঘুম দিছে।
দাও কে
কয়টা বাজে ওখানে তো ঘুমাইতেছ?
মোবাইল লেগে গেছে গো, তুমি কি বা দেখবা?
ঘুরছে।
ও মোবাইল যা লই গেছে দেখি, মোবাইল যখন ঘুমাইছ? এগারোটা বাজে, খবর আছে?
রাতটা যখন তোমার মোবাইলটা টিপছিলাম, মাথা রাতটা বারোটা যাইছিলাম না, এলিগে ঘুমাইতেছে বারোটা।
হ্যাঁ হুম,
তুই
কাম একটা করছি তো আমি, তোরা কইছিলাম না, কইবার মনে নাই গিয়া না বইয়া ফারে শুনে লো আমারটা।
কি আকার করো আও বলে।
কামটা কি করছি জানাস? আমি এলআইসি অ্যাকাউন্ট একটা খুলছি, নমিনি দিছি তোরা দুইটারে। আমি মইরা যাওয়ার লগে লগে তোরা দুধ দিয়া অনেক টিয়া পাবি, তোরা দুইটা দিন আলা দিলে সুখ যাইব।
ওই আজকে তো কামটা ভালো আসলে এসল এটার বাইরে রাতে রাতে মাইরে আরে আমরা
মজা মারছি আমরা।
ভাই আমটার নামে অ্যাকাউন্ট খুলে দিছে।
হ কাকা, আমার আমরা নামে এই অ্যাকাউন্ট খুলে দিছি গেলাম, মজা হইব হন।
ওই আসলে বাইরে কিন্তু কাজ কাজ আমি একটা বস্তু ব্যবস্থা করে লাগবো।
আচ্ছা যাই হোক, তে যেটা হয়েছে আমি মরার পরে তোরা টেহারি পাইবি, তা অবশ্য ভালো হয়েছে। তোরা এক কাম কর, তাই কিবা একটা কাম সাম বাড়ি কামটি কর, আমি একটু ঘরে যাই।
অব যাও।
হ্যাঁ
কি হ মার লাগবো তো,
যা এটা মাইরে লাই বাদে আমরা দুজনকে ল ইয়েস করাম।
ও লালে লাল হয়ে যাবো একারে আমরা।
হ চলো আনতে ইডা মিডা ল হয় তুই দাও ল।
আমি দাদা দাদা দাঁড়াই গা। হ্যাঁ হ তুই একটা কিছু ল, আমি দাঁড়ো দাঁড়াই গা।
হ আমি একটা ব্যবস্থা করি। আরে কি বল, আরে কি বল, তুই দেখ কে আগা ভাই ঘুমাইছে নাকি, এটা তোর কোনো কাম হতো না, তুই দেখ কে আগা বাদে আমি ব্যবস্থা করতেছি।
হ আমি দেখে গা, হ আমি দেখে গা।
যা
এই কাকা ঘুমাইছে নাকি? ইয়াল্লা খুব গমরে দিছে দেখা। তোমার মরুনের মুসুল কানে উঠছে, তুমি তো আজকে মর ভাই কাকা। নাসাতের বাবুরে ডাক।
শালার বাইরে কি দা মারাম গো।
বাবু কাকা ঘুমাইছে।
ঘুমাইছে ভাই
হ্যাঁ একদম পুরা ঘুমাই ঘুমাইতেছে।
কারো ও তো এটা হাতি আছে তুই এটা মারলে গম পাইলবো। চল গলার টিপে বা মারে লাগা।
গলা টিপে
হ না তো যদি দাও দাও মারো দাও মারি তো পুলিশে আয়া ধরে নিব গো, বাদে কব
কাকার গলা তো বড়, আমি যদি না ধরতে পারি আর ছোট ছোট না।
দুই আমরা দুইজনে ধরে মারা।
হ আনে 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 তাড়াতাড়ি।
এই যে ঘুমাইছে ঘুমাইছে। আমি গলা তুলি না।
এই কেলা, হ্যাঁ কেরস
ভাই ভালো আছেন?
তুমি এবার ঘুমাইতেছো কিয়া?
তুমি তুমি যে তুমি যে আমরা অত হুড়তে করে দিলা টেয়াড়ি এলে তোমার একটু যত্ন করে দিতাম,
ঘুমে ধরছে। হ্যাঁ
তুমি ঘুমাইতেছো, তোমার মাথা টিপে দিল না, যদি এতে বুক করে দিল গো।
তোমার তোমার মাথা টিপা দিয়ে লাগতো না, এতে এটা আটা সেটা দিতাম।
ও তোরা আমার বালা আদার করাস। হ্যাঁ বাইরে আমার ঠিক আছে, ভাই বাইশটা আমার। ও আচ্ছা যা তোরা কে খেলগা, হ্যাঁ আমি ঘুমাই। হ্যাঁ তোরা বালা আদর করস আমারে।
বাইরে তো মারতাম না,
কি জানি আমি কোশিশ করলাম, আমিও করলাম, তো মারতালাম না কিয়া?
ও বই এইবার এইবার মাইরালবাম, এইবার বহুত টিয়া ঢুকছে বাইরে কেন
মারে না লাগবো না তে। হ আমি শুনছি কাকাটা একটু শুনছি একটা বেড়া হুন মারে পাঁচ ছয় লাখ টাকা দিছে।
লাগো, এটা তো আমরা এখানে চলছে।
যে বুক মারে না লাগবো। হ ব্যক্তি তো আমরা অ্যাকাউন্ট আছি।
এবার মারালবাম, এবার মারালবাম।
হ যে বুক মারবো আমি।